SIR voter তালিকায় বিশেষ নিবিড় সংশোধন, তার সাংবিধানিক বৈধতাকে চ্যালেঞ্জ করে যে মামলা চলছিল,
সুপ্রিম কোর্টে
হুম হুম
এখনো তার শুনানি হচ্ছে, আজও তার শুনানি হয়েছে। অভিষেক মনু সিংভি আজও সওয়াল করেছেন। বিহারে এসআইআর হয়ে গেছে এবং 27শে অক্টোবর পশ্চিমবঙ্গ, কেরালা, তামিলনাড়ু সহ 12টা রাজ্য আর কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর এর কথা ঘোষণা করে দিয়েছিলেন মুখ্য নির্বাচন কমিশনার, এবং সেই অনুযায়ী এখানেও সেই এসআইআর প্রক্রিয়া চলছে। কিন্তু আদৌ সাংবিধানিক দিক থেকে এসআইআর করার এখতিয়ার নির্বাচন কমিশনের আছে কিনা, এই প্রশ্নের সমাধান কিন্তু এখনো হয়নি। আপনি যেহেতু নিজে একজন মামলাকারীর হয়ে উপস্থিত ছিলেন সুপ্রিম কোর্টে এবং আপনি সওয়ালও করবেন এরপর, আপনার কি মনে হয়?
দেখুন, এটা তো আমার বা আপনার মনে হওয়া নয়, আমাদের সংবিধান হচ্ছে, সংবিধানে লিখিত রয়েছে কোন ক্ষমতা কে প্রয়োগ করবেন, এই কারণেই সংবিধান, লিখিত সংবিধানের গুরুত্ব।
না, সাংবিধানিক জায়গা থেকেই। হুম হুম
আমাদের ভারতের সংবিধানে দেখবেন তিনটি তালিকার কথা উল্লেখ করা আছে, যেখানে বলা আছে কেন্দ্র তালিকায় কি কি বিষয় আছে, রাজ্য তালিকায় কি কি বিষয় আছে এবং যুগ্ম তালিকায় কি কি বিষয় আছে। এই তালিকাগুলো করার কারণ এটাই যে যাতে করে কেন্দ্র রাজ্য সম্পর্ক সেটা কখনো বিঘ্নিত না হয়।
ঠিক।
কথাটা উল্লেখ করছি এই জন্যে, সংবিধানে আইন তৈরি করবার যে ক্ষমতা, এই ক্ষমতাটা কিন্তু ভাগ করা হয়েছে এই কেন্দ্র তালিকা, রাজ্য তালিকা এবং যুগ্ম তালিকার মধ্যে।
হুম
অর্থাৎ আইন তৈরি করতে পারেন রাজ্য বা কেন্দ্রের যে কোনো আইনসভা। আইনের ক্ষমতা বলে যদি কখনো কোনো আধিকারিকদেরকে, প্রশাসনিক বিভাগকে কোনো ক্ষমতা দেওয়া হয়, তারা নিশ্চিতভাবেই কোনো যে অধিনিয়ম যা আছে সেগুলো তারা তৈরি করতে পারে, যেগুলোকে আমরা রুল বলি সাধারণত, রুল মেকিং পাওয়ার।
ঠিক।
সংবিধানে কোথাও আইন তৈরির ক্ষমতা নির্বাচন কমিশনকে দেওয়া হয়।
মানে এখানে দুটো ধারার বিশেষভাবে উল্লেখ করা হয়েছে,
আমি বলছি যে একটি 324, যেটা বারবার করে বলা হচ্ছে নির্বাচন কমিশনকে যে ক্ষমতা দেওয়া হয়েছে superintendence control over the election, এবং এই পাওয়ারটাকে সুপ্রিম কোর্টই যখন বিভিন্ন সময় ব্যাখ্যা করার সুযোগ হয়েছে সাংবিধানিক বেঞ্চ, তারা বলেছিলেন রিজার্ভার অফ the পাওয়ার, চার দেওয়ালের মধ্যে থাকবে।
যেটা নির্বাচন কমিশনকে সব দায়িত্ব দিয়েছে নির্বাচন পরিচালনা, হুম হুম
ধরুন ট্যাঙ্কে যদি জল থাকে ওটা কিন্তু বন্দি থাকে এটার মধ্যে, চার দেওয়ালের মধ্যে।
হুম
আর এই চার দেওয়ালটা তৈরি হচ্ছে এটার মধ্যে দিয়ে যে এরকম অনেক বিষয় আসতে পারে নির্বাচন পরিচালনা করতে গিয়ে, যেখানে নির্বাচন কমিশনকে তার ইন্ডিপেন্ডেন্ট ক্ষমতা বলে কিছু গাইডলাইন্স তৈরি করতে হবে। আমি উদাহরণ দিচ্ছি, প্রতি বছর রাজনৈতিক দলগুলিকে তাদের ইনকাম এক্সপেন্ডিচার নির্বাচন কমিশনের কাছে পাঠাতে হয়, তাকে ফাইন্যান্সিয়াল গাইডলাইন্স বলে।
হুম
এই ফাইন্যান্সিয়াল গাইডলাইন্স তৈরি করেছে নির্বাচন কমিশন তাদের মতন করে, কিন্তু পাওয়ার 324-এর পাওয়ারকে ব্যবহার করে কেন না ওই ফাইন্যান্সিয়াল গাইডলাইন্স parliament কে তৈরি করতে বলার ক্ষমতা দেওয়া হলেও parliament সেই গাইডলাইন্স তৈরি করেননি। So there is a field which may be vacant, vacuum. There may be a field which is occupied. Occupied মানে যেখানে parliament আইন বানিয়েছেন, parliament তার আইন তৈরির ক্ষমতা ব্যবহার করেছেন।
মানে এখানে 327-এর কথা আসে,
327-এর কথা আসে এবং আরো বেশি করে যদি বলতে হয় রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্টের কথা আসে।
হ্যাঁ, রোপা।
রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্ট বাদ দিয়ে আমি কখনোই এই 327 বলুন, 324 বলুন, এগুলোকে যদি দেখি তাহলে এগুলোকে একটু অন্যরকম ভাবে দেখতে হবে।
হুম
তাহলে parliament এর যে আইন তৈরি হয়েছে রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্ট, সেই অ্যাক্টের রুল মেকিং ক্ষমতা আছে, সেই রুল মেকিং ক্ষমতা অনুযায়ী registration of the electors rule রয়েছে, সেই রুলসে কিভাবে একজন ভোটার আসবেন, ভোটার যাবেন সেটা ব্যাখ্যা করা আছে।
হুম
আপনি যদি দেখেন যে ওই রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্টের যেখানে ডিসকোয়ালিফিকেশনের গ্রাউন্ড আছে সেখানে বলা আছে কারা কারা তাদের নাম বাদ পড়বে, আনসাউন্ড মাইন্ড, আপনার প্রিভেনশন অফ করাপশন অ্যাক্টে কনভিক্টেড, কার নাম বাদ পড়বে, যে আদারওয়াইজ ডিসকোয়ালিফাইড।
হুম হুম হুম
আদারওয়াইজ ডিসকোয়ালিফাইড আর উপরে দেওয়া আছে সিটিজেনশিপ is a qualification, মানে সিটিজেনশিপটাকে আপনার, কিন্তু qualification is not a ground for registration.
হুম হুম
যখন কেউ একজন রেজিস্ট্রেশনের জন্য যাচ্ছেন তখন নির্বাচন কমিশন কোথাও কোনোদিন এই তিনি সিটিজেন কি সিটিজেন নয় এটা ধরতে যান না, কারণ এটা ধরে নিতে হবে যিনি আসছেন ভারতের ভোটার হিসেবে নাম তোলবার জন্য তিনি ভারতেরই নাগরিক।
হুম হুম
যদি তিনি ওই যে আদারওয়াইজ ডিসকোয়ালিফাইড অন্য কোনো আইনে ডিসকোয়ালিফাইড না হন, ধরুন সিটিজেনশিপ অ্যাক্ট ইন্ডিভিজুয়াল কেস, যেটা সুপ্রিম কোর্টও বারবার বলছেন, ইন্ডিভিজুয়াল কেস যদি আসে ওরা দেখবেন, কিন্তু ইন্ডিভিজুয়াল কেস এলে দেখবেন, কিন্তু আসার রাস্তাটা জেনারেল করছেন কেন?
হুম হুম
আপনি দেখবেন ডক্টর সিংভিও এই আর্গুমেন্টটি করেছেন যে ইন্ডিভিজুয়াল কেস যখন আসবে নির্বাচন কমিশনকে নিশ্চিতভাবে এটা দেখতে হবে, এরকম অনেক কেস আছে,
ঠিকই একই আর্গুমেন্ট করেছেন। সেখানেও তো একটা নির্দিষ্ট ফর্মে আপনাকে আবেদন করতে হবে।
কারণ তিনি একটা ট্রাইব্যুনালে যাচ্ছেন, তিনি একটা কোয়াসি জুডিশিয়াল বডির সামনে যাচ্ছেন, তিনি তার এভিডেন্স দিতে পারছেন, ন্যাচারাল জাস্টিস দেখা হচ্ছে, তারপর তার নামটা বাদ যাচ্ছে, কি থাকছে? That has to be backed by decision of the competent authority which is not the election commission. তাই জন্য এখানে বলা হয়েছে যে নির্বাচন কমিশনের কাছে এই ক্ষমতাটা নেই, অলরেডি parliament এই ক্ষেত্রে আইন বানিয়ে রেখেছে এবং representation of people's act.
ঠিক ঠিকই।
Nobody denies to the Election Commission an individuated case power.
<coughs> If I bring material to show that my learned friend here is clearly not a citizen of India, nobody's saying it'll be brushed under the carpet. But that's a bilateral or a trilateral individuated exercise. This is a very important conceptual issue. Never before in the history of India, and not under the ROPA, not under the rules, are you allowed a en masse right at one state alone for crores. Where is the power?
তাহলে কি হচ্ছে?
মানে ফরেনার্স ট্রাইব্যুনালের মতো আচরণ করছে নির্বাচন কমিশন।
তাহলে যেটা হচ্ছে সেটা হচ্ছে নির্বাচন কমিশন ভারতের নাগরিকদের বেঁচে থাকার অধিকার, আর্টিকেল 21, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই বেঁচে থাকার অধিকারটাকে কিন্তু খর্ব করছেন। কেন করছেন? একটা দেশের পলিটিক্যাল লাইফলাইন, সেটার যে শিরা, সেটার নাম হচ্ছে কিন্তু ইলেকট্রাল রোল। যে কারণে দেখবেন সেকশন 21 যে ক্ষমতা প্রয়োগ করে স্পেশাল রিভিশন করতে পারেন এবং স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনও করতে পারেন।
কিন্তু এসআইআর এর কোথাও কোনো নাম নেই।
আমি না স্পেশাল রিভিশন করতেই পারেন, আমি আসছি, ধরে নিচ্ছি ওটা পারে।
স্পেশাল রিভিশন, স্পেশাল intensive revision নেই,
ইন্টেন্সিভ মানে রিজার্ভারের একেবারে গভীর পর্যন্ত যেতে পারেন, কিন্তু not below that the ground of the reservoir.
কিন্তু একটা বিশেষ অঞ্চলে, সারা দেশের একসঙ্গে তো করার কোনো সংস্থানই নেই।
আমি আবার বললাম না, আমি আবার বললাম সারা দেশেই আপনি করুন, সারা দেশেই আপনি করুন, বাট এনুমারেশন ফর্ম দিয়ে নয়,
না, কিন্তু সেই আইনি সংস্থা, হ্যাঁ, ইউনিভার্সাল ফর্মের কিছু নেই তো, আইনেই নেই।
লিঙ্কিং করিয়ে নয়। যে জায়গাটা আমাদের বলতে বোঝাতে, যে জায়গাটা আমার বুঝতে অসুবিধা হচ্ছে, যেটা পরিষ্কার বুঝে নিন,
2002 এর সঙ্গে লিঙ্ক করানো।
লিঙ্কিং করিয়ে নয় বা এনুমারেশন ফর্ম ফিল আপ করিয়ে নয়।
হুম
I ask myself a question. In June 2025, the form which was issued, simple question, where is it found? In the rules made by the ROPA. That form says 11, 12 or whatever documents. Does such a form exist anywhere? Clearly it does not.
আপনি যদি আমায় জিজ্ঞেস করেন নির্বাচন কমিশন কি এসআর করতে পারে? ইয়েস পারে, 21-3 অনুযায়ী পারে।
হুম রয়েছে, হ্যাঁ।
আপনি যদি বলেন নির্বাচন কমিশন কি এসআইআর করতে পারে, আমি বলছি হ্যাঁ পারেন, ইন্টেন্সিভ পারেন, কিন্তু ইন্টেন্সিভিটি হ্যাজ এ লিমিট। ওই রিজার্ভারের তলাটা পর্যন্ত আপনি যেতে পারেন, তার নিচে যেতে পারেন না। ইলেকশন কমিশন এই জায়গাটাতে transgress করছেন, যেখানে এনুমারেশন ফর্মের কথা বলছেন, যেখানে আপনার আইন অনুযায়ী গেটওয়েটা হচ্ছে ফর্ম 6, সেখানে আপনি তার গেটের বাইরে আর একটা গেট বসিয়ে দিচ্ছেন এনুমারেশন ফর্ম করে, যার জন্য এত সমস্যা।
হুম হুম
দ্বিতীয়ত, নির্বাচন কমিশন যদি বলেন ওই যে 2002 এসআইআর হয়েছিল আর এখন 2002 গোটা দেশ জুড়ে কোনো এসআইআর হয়নি, তার প্রমাণ বিহারের ক্ষেত্রে 2003-এর লিস্ট, বাংলার ক্ষেত্রে 2002-এর লিস্ট। তাহলে এর পিছনে কারণটা কি নির্বাচন কমিশনকে স্পষ্ট করতে হবে। আর তারা যদি এতই নাগরিকত্ব নিয়ে করতে পারতেন, ক্ষমতা থাকতো, তারা তো স্পষ্ট করে লিখতেন, তারা তো লেখেননি। 2002টা করা হচ্ছে তো এই জন্য তিনি মমতা ব্যানার্জি কাগজ শুনেছিলেন।
তারা এফিডেভিট করে যা বক্তব্য যারা পেশ করেছেন নির্বাচন কমিশন, এক নম্বর তারা বলেছেন যে এই যে বলা হচ্ছে যে বিদেশি নাগরিক কিনা সেটা সমস্ত এখতিয়ার হচ্ছে কেন্দ্রের, এটা ঠিক নয়। এরা একমাত্র দেখতে পারে কেন্দ্রীয় সরকার যে কেউ যদি স্বেচ্ছায় বিদেশি নাগরিকত্ব গ্রহণ করে অন্য কোনো দেশে।
এই যে নির্বাচন কমিশন একদম ভ্রান্ত বক্তব্য দিচ্ছেন এবং এগুলি আমি আশা করব অন্ততপক্ষে ভারতের supreme court এই বিষয়টিকে দেখতে গেলে, বিচার করতে গেলে তাদের সামনে যে সাংবিধানিক বেঞ্চের যে নজিরগুলি আছে সেগুলি উঠে আসবে।
এটা হচ্ছে নির্বাচন কমিশনের যুক্তি।
বেসিক স্ট্রাকচার ডক্ট্রিন বলছে যে ইউনিভার্সাল অ্যাডাল্ট ফ্র্যাঞ্চাইজ, এটা হচ্ছে আমাদের দেশের প্রথম যে কোনো মানুষের সেই অধিকার দিচ্ছে যার দ্বারা আমাদের যে পলিটিক্যাল ইন্ডিপেন্ডেন্স, যেটার কথা আমরা বলছি পলিটিক্যাল জাস্টিস, সেই পলিটিক্যাল জাস্টিসের যে ইকুয়ালিটি, সকলের সমান, অন্তত সেই জায়গাটা হচ্ছে।
সেটাকে
এই যে কথাটা বলেন, একজন সাধারণ মানুষেরও একটা ভোট, ভারতের প্রধানমন্ত্রীরও একটা ভোট, এই একটা জায়গায় আপনার মনে থাকবে যখন সংবিধান তৈরি হচ্ছিল গণপরিষদে ডক্টর বি আর আম্বেদকর একটি কথা বলেছিলেন যে 26শে জানুয়ারি 1950-এর দিন থেকে আমরা, মানে ভারতের মানুষ, আমরা একটা এরা অফ কন্ট্রাডিকশনের মধ্যে ঢুকছি।
একদম
কিসের কন্ট্রাডিকশন? একদিকে এখানকার রাজনৈতিক জীবনে আমাদের ইকুয়ালিটির রেকগনিশন থাকবে, অন্যদিকে অর্থনৈতিক সামাজিক জীবনে, বাস্তব জীবনে একটা হিউজ আপনার এক্সপ্লয়টেশন থাকবে, ফারাক থাকবে, ইকুয়ালিটি খুঁজে পাওয়া যাবে না।
ফারাক।
এবং উনি বলেছিলেন এই কন্ট্রাডিকশনটা যদি সলভ করা যায়, যত তাড়াতাড়ি করা যাবে তত মঙ্গল, আর যদি না করা যায় স্ট্রাকচার ভেঙে পড়তে বাধ্য থাকবে না।
এখানে একটা জিনিস আপনাকে একটু থামাই, সেটা হচ্ছে বিহারে যখন এসআইআর হয়েছিল এই অভিযোগটা বারবার উঠেছিল যে একটা বিরাট সংখ্যক মানুষকে ডিসএনফ্রাঞ্চাইজ করা হয়েছে, ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। এখন নির্বাচন কমিশন বলছে কোথায়, কেউ এসে তো বলেনি যে আমাকে করা হয়েছে।
না, সেই কারণে আমি পশ্চিমবঙ্গের অন্ততপক্ষে দু তিনজনকে আমি নিয়ে যাব পরের দিনকে, যারা 2002-এ নাম আছে, 2025-এ নাম আছে, কিন্তু এই আমার এখানেই আছেন একজন, 2002-তেও তার নাম আছে, 2025-এও তার নাম আছে, কিন্তু এনুমারেশন ফর্ম আসেনি।
না, এই পশ্চিমবঙ্গের
কোথায় যাবেন?
ঠিক, কিন্তু তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সদস্য দোলা সেনের যে আবেদন ছিল, তিনি যে অভিযোগ করেছিলেন যে বিপুল সংখ্যক মানুষকে বাদ দেওয়া হচ্ছে ভোটার তালিকা থেকে, সেটার যে কাউন্টার এফিডেভিট জমা দিয়েছে নির্বাচন কমিশন, পরিষ্কার বলে দিয়েছে যে এটা অতিরঞ্জিত এবং কায়েমি রাজনৈতিক স্বার্থে এইরকম অভিযোগ আনা হচ্ছে।
আমি বিপুল সংখ্যক দোলা সেনেরা যখন এই মামলাটি ফাইল করেছিলেন তখন পশ্চিমবঙ্গে এসআইআর চালু হয়নি।
হুম
মহুয়া মৈত্র এবং দোলা সেন এসআইআর যখন তৈরি শুরু হয়েছিল তখন আমার ধারণা ওটা ওই কাট কপি পেস্টের সমস্যা, বিহারের সমস্যা আর পশ্চিমবঙ্গের সমস্যা এক করে দেখেছেন। কিন্তু এটা, হ্যাঁ, এটা একটা আতঙ্ক তো আছে, এই আতঙ্ক সকলেরই আছে, অভিজ্ঞতাটা বিহারের কারোর ভালো না।
হুম। আরে এই আতঙ্ক থেকে যে একের পর এক মৃত্যু হচ্ছে, এই ব্যাপারটা কিন্তু নির্বাচন কমিশন কোনো ধর্তব্যের মধ্যেই আনছে না।
তবে মৃত্যু, আতঙ্ক, ধর্তব্যের মধ্যে ধরা না ধরা, এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা বিষয়টা হচ্ছে ভারতের সংবিধানের এই বেসিক স্ট্রাকচার রক্ষিত হবে কি হবে না।
হুম
আমাদের চিফ জাস্টিস সূর্যকান্ত তিনি দুটি শব্দের ব্যবহার করেছিলেন শুনানির মধ্যে, যদিও সবই শুনানির মধ্যে ব্যবহৃত শব্দ।
হুম হুম
একটা হচ্ছে কনস্টিটিউশনালিজম, যেখানে কনস্টিটিউশনাল লিগ্যালিটি এবং কনস্টিটিউশনাল মোরালিটি দুটোকে এক জায়গায় করতে হয়।
হুম হুম
আর একটি হচ্ছে হারমোনিয়াস কনস্ট্রাকশন, যেটা আপনারা জানেন দীর্ঘ সময় এই বিতর্ক হতে হতে যে লেজিসলেচার আগে না জুডিশিয়ারি আগে, লেজিসলেচার আগে না এক্সিকিউটিভ আগে, 80-র দশকে supreme court মিনার্ভা মিলস বলে একটি মামলাতে এই বেসিক স্ট্রাকচার ডক্ট্রিনকে উপর ভিত্তি করে তারা বলেন যে যদি কোথাও এই ধরনের সংঘাত হয়, এই সংঘাতটা রিজলভ হবে কিভাবে, সেখানে supreme court হারমোনিয়াস কনস্ট্রাকশনের কথা বলেন।
হুম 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 হুম
নির্বাচন কমিশন তারাও যেমন পাওয়ার transgress করতে পারেন না, parliament ও এমন ভাবে তাদের নৈশব্দ রাখা উচিত নয় যেখানে এই ধরনের কোনো অথরিটি, কনস্টিটিউশনাল অথরিটি বলে তারা parliament এর যে ক্ষমতা সেটাকে নিয়ে নেবেন, সেটাও ঠিক হবে না।
হুম হুম।
আমাদের supreme court এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু, এটা তারা বিচার করছেন।
ঠিকই, কিন্তু constitution অনুযায়ী তো এই নির্বাচন সংক্রান্ত যাবতীয় যে আইন সেটা প্রণয়ন করতে পারে আইনসভা, তো সুতরাং আইনসভার সেই অধিকার আছে। এবার নির্বাচন কমিশন কি করে নিজে নিজে সবকিছু আইন তৈরি করে ফেললো?
অধিকার পারে না তো, সেইখানেই কথা হচ্ছে, সেইখানেই পারেন না। আর এই কারণেই দেখতে হবে আই কি তৈরি করলো, কোন জিনিসটা নতুন ইন্ট্রোডিউস করলো। একটা এনুমারেশন ফর্ম, দুই লিঙ্কিং
এনুমারেশন ফর্ম, লিঙ্কিং। না ঠিকই, তাহলে আপনার মত অনুযায়ী এই যে বিএলওদের এত মৃত্যু হচ্ছে, মানুষ আতঙ্কিত হয়ে মারা যাচ্ছেন, হার্ট অ্যাটাক হচ্ছে ইত্যাদি, এর থেকে অনেক বেশি জরুরি বিষয় কনসেন্ট্রেট করা দরকার, সেটা হলো
লেবার কোড।
না, সেটা তো আছেই
সংগ্রামী চাপা দেবার জন্যই তো এটা। আমরা এই আলোচনা করতে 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 চলে গেলাম সংবিধান, parliament বনাম জুডিশিয়ারি।
না, কিন্তু আমি একেবারে এসআইআর প্রসঙ্গে বলছি।
না, এই এসআইআর করতে করতে যখন আপনাকে দৌড় করিয়ে দিচ্ছে, সেই সময় লেবার কোড চালু করে দিয়েছে।
হ্যাঁ, তখন লেবার কোড, হ্যাঁ
আপনি আপনার নাম থাকবে কিনা সেটা দেখবেন, নাকি কখন কোথায় কাজ করবেন, কাজের অধিকার থাকবে কিনা সেটা দেখবেন।
ঠিকই।
Simple, say politics of the hour তারা করছেন, যেটাকে ডিফিট করতে হবে
আজকেও যে শুনানি হয়েছে সেখানে কিন্তু অভিষেক মনু সিংভি যেটা বলার চেষ্টা করেছেন সেটা হলো বকলমে এটা এনআরসি হচ্ছে।
একেবারেই।
parliament এর অনুমোদন ছাড়া,
যারা এনআরসি করতে চায়নি তাদেরকে বাধ্য করা হচ্ছে এনআরসি করতে,
আপনিও তাই মনে করেন?
একসময় করা হচ্ছে। এনআরসি মানে কি? ন্যাশনাল রেজিস্টার অফ ওই সিটিজেনশিপ, সেইটাই তৈরি করা হচ্ছে।
তাই জন্যই সিটিজেনশিপের ইস্যুটা এত বড় হয়ে উঠছে।
আমাদের সংবিধান যত সুন্দর সুন্দর কথাই লিখুক না কেন, এই রায় অধিকার সবকিছু নির্ভর করে যারা এগুলিকে বলবৎ করেন তাদের উপর, আর যাদের জন্য এগুলি তাদের উপর।
ঠিক,
মানুষ যদি এটার দ্বারা এম্পাওয়ার্ড হন, তারা যদি সচেতন হন, তাহলে নিশ্চিতভাবে ওই একটা সরকার, একটা নির্বাচন কমিশন কিছু করতে পারে না,
supreme court এর দিকেও আমরা তাকিয়ে থাকবো। আর পশ্চিমবঙ্গের রাজনীতি এটাকে কেন্দ্র করে যা হচ্ছে এবং parliament এও যা হচ্ছে সেদিকেও আমাদের নজর থাকবে।
তাকেই থাকতে হবে।
নমস্কার।